শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে Sealdah Court চত্বরে। এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে আরজিকর কাণ্ডে অভয়া খুন ও ধর্ষণ মামলায় আজকে শিয়ালদা আদালত কিন্তু রায়দান করেছে। আমরা যেটা জানতে পারলাম যে Sanjay রায়কে যাবজ্জীবন এবং 50,000 টাকা জরিমানা করা হয়েছে। আইনজীবী রাহুল দাস উপস্থিত ছিলেন যখন রায়দান হয়। রাহুল দাস রয়েছে আমাদের সঙ্গে, আমরা শুনে নেবো বিস্তারিত ওনার কাছ থেকে। রাহুল দা, কি বলবেন?
আজকে জজ সাহেব প্রথমেই এটা রায়দানের সময় শুরুতেই বলেছিলেন যে এটা rarest of the rare case. তার ভিত্তিতে জজ সাহেব জাজমেন্ট দেন যে এটাতে ইন্টারিম জাজমেন্ট এটাই হয়, তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্লাস 50,000 টাকা জরিমানা, অনাদায় 4 বছর জেল এবং সরকারকে বলা হয় যে 20 লাখ টাকার মতো কম্পানসেশন দেওয়ার জন্য। এবার এটাও বলা হয়, এটা আমরা জানিও যে এটা অন্তর্বর্তীকালীন নির্দেশ এবং তারপরে তার রাস্তা খোলা আছে হাইকোর্টে যাওয়ার বা হায়ার কোর্টে অ্যাপিল করার জন্য এই রায়ের বিরুদ্ধে। যা জজ সাহেব সেটা বলেছেন যে যদি মনে হয় আপনার এই রায়টা আপনার পক্ষে স্যাটিসফাইড নয় বা আপনি যদি স্যাটিসফাইড না হন আপনি হাইকোর্টে যেতে পারেন। পরিষ্কার স্পেসিফিক্যালি এই কথাটা জজ সাহেব বলে দিয়েছেন আজকে আদালত কক্ষে।
মানে যাবজ্জীবন বলতে আমার দর্শকদের জন্য একটু বলে দিন ভালো করে খুলে, কত বছর জেল কাটতে হবে?
14 বছর, মিনিমাম 14 বছর,
হ্যাঁ, মিনিমাম 14 বছর। তারপরে 50,000 টাকা যদি না দিতে পারে তাহলে তাহলে অ্যাকচুয়ালি Sanjay রায়ের আইনজীবীরা যেটা চাচ্ছিল যে Sanjay রায়কে মৃত্যুদণ্ড না দিয়ে অন্তত যাবজ্জীবন দেওয়া হোক, আমৃত্যু কারাবাসও তো দিলে দিতে পারতে, সেটাও তো দেননি।
আরো 4 বছর। আমৃত্যু কারাবাসের কথাও বলা হয়েছে, দুটো রায় বলা হয়েছে যে ধর্ষণ করার জন্য যাবজ্জীবন আর ধর্ষণ এবং খুনের জন্য আমৃত্যু কারাবাস, দুটোই বলা হয়েছে। কিন্তু এবার যদি সে হাইকোর্টে যেতে চায় যেতে পারে, সেটা তো জজ সাহেবের মতো বলেছেন। তো এবার সেটা এক্সিকিউট ওরা যদি এখন পর্যন্ত প্রাইমারি লেভেলে এই অর্ডারটাই এক্সিকিউট থাকবে 90 দিন পর্যন্ত। এবার যদি তাকে হাইকোর্টে যেতে হয় তাহলে ইন বিটুইন 90 ডেজের মধ্যে যেতে হবে।
তাহলে দুটি একসঙ্গে কিভাবে হয়, যাবজ্জীবন এবং আমৃত্যু কারাবাস? আপনি
কারণ দুটো আইনে এখানে তিনটে ধারায় কেসটা রেজিস্টার হয়, rape, rape and murder and criminal conspiracy and brutal rape. সেই তিনটে ধারার ভিত্তিতে এই রায়টা দেওয়া হয়।
আপনাদের যে সিবিআই প্যানেলের যে আইনজীবীরা রয়েছে তারা এই রায়তে কতটা সন্তুষ্ট না অসন্তুষ্ট হয়েছে?
দেখুন, আমাদের সন্তুষ্ট অসন্তুষ্টর ব্যাপার না। আমাদের কাছে প্রথম কথা হচ্ছে প্রাইমারি লেভেলে আমরা মনে করেছি যা প্রমাণ কোর্টে আমরা প্লেস করেছি এবং তার ভিত্তিতে মহামান্য বিচারপতি অনির্বাণ দাস মহাশয় উনি রায় দিয়েছেন এবং সেই রায়ে আমাদের প্রাইমারি লেভেলে প্রাইম অ্যাকিউজ Sanjay, এবং তারপরে আমাদের কাছে আরো নাম উঠে আসবে, আমি যেটা বিগত দিনেও বলেছি, এর সাথে আরো বড় মাথা জড়িত। এবং আপনার Sanjay রায় নিজেও আদালত কক্ষে বলা হয়েছে, নিজেও বলেছে, বাট ও এখন নামটা বলতে চাইছে না, বা কোর্টে কিছু নাম রেকর্ডেড, সেটা পাবলিক ডোমেনে আনতে আমি পারছি না।
সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ তো হবে, হাইকোর্টে তো চ্যালেঞ্জ অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই হাইকোর্টে চ্যালেঞ্জ হওয়ার জায়গা, রাস্তা খোলা রেখেছে,
তাই সেই জায়গায় হিসেবে দেখতে গেলে যে অভয়ের বাবা মা তারা কিন্তু ন্যায্য বিচার পেলেন, আবার তাদেরকে আইনের দরজায় কড়া নাড়তে হবে।
অবশ্যই করা নাড়তে হবে।
Sanjay রায়কে মৃত্যুদণ্ড দিলে শিয়ালদা আদালত, তাহলে Sanjay রায়ের
মৃত্যুদণ্ডটা আমরা তো চেয়েছিলাম এক্সট্রিম পেনাল্টি বা এক্সট্রিম পানিশমেন্ট। এখন সেক্ষেত্রে মাননীয় জজ সাহেব মনে করেছেন যে সেই সময় এক্সট্রিম জাজমেন্ট দেওয়া ঠিক হয় না বা নয়, সেক্ষেত্রে হয়তো তার মনে হয়েছে বলেই সে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে।
আমরা খবর পেয়েছি সূত্র মারফত, এবং আপনিও বলেছেন আগে যে Sanjay অভয়ের বাবা মা এবং কয়েকজন আত্মীয় এসছে, তারা এই রায় শোনার পরে তারা কি প্রতিক্রিয়া, তাদের প্রতিক্রিয়া কি?
তাদের এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, বা এই মুহূর্তে আমাদের সাথে আদালত কক্ষে তাদের সাথে কথা হয়ে ওঠেনি। পরবর্তীকালে অবশ্যই কথা হবে, আমরা জমাতের তরফ থেকে যোগাযোগ করা হবে, তখন দেখা যাবে কি বলে।
সিবিআই এর যে কাজ, যে তদন্তর ভার যে দেওয়া হয়েছে,
তদন্ত তদন্তের মতো চলবে, তদন্ত চলবে এবং আগামী দিনে যদি Sanjay আমাদের সাথে কোঅপারেট করে তাহলে হয়তো আরো বড় নাম চলে আসতে পারে। কারণ Sanjay বারবার কোর্টের বাইরে এবং কোর্টের অভ্যন্তরে বলা হয়েছে কোনো এক আইপিএস অফিসার তাকে বলেছিলেন চুপ থাকতে, বাট সে আইপিএস অফিসারটাকে স্পেসিফিক্যালি সে নাম বলেনি। এবার সে যদি কোঅপারেট করে সেক্ষেত্রে হয়তো অনেক বড় জায়গা পর্যন্ত যেতে পারে, যদি ঠিকঠাক কোঅপারেট হয় এবং ঠিকঠাক কোঅপারেট করে।
এই 5 মাসের অধিক সময় অতিক্রম করেছে, 5 মাসের মধ্যে Sanjay এখনো পর্যন্ত ভালো করে মুখটা খোলেনি। আজকে যখন তার এই যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে, এখন মনে হচ্ছে ও কিছু লুকানোর চেষ্টা করছে।
এখনো মুখ খোলেনি, পুরোপুরি এখনো মুখ খোলেনি। অবশ্যই সে চাপে আছে। আমাদের যেটা মনে হয়েছে বারবার ইন্টারোগেশনের ক্ষেত্রে আমাদের যেটা মনে হয়েছে ও চাপের মধ্যে আছে, এখনো আংশিক চাপে আছে।
এই যে Sanjay রায়কে যখন রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল, তারপর তো সিবিআই এর হাতে তুলে দিয়েছিল, তারপরে সিবিআই তত্ত্বাবধানে থাকার পরেও তার চাপ অনুভবটা কেন?
সে তো আছে জেল কাস্টাডিতে, সিবিআই কাস্টাডিতে থাকার পরে তাকে তো জেল কাস্টাডিতে দেওয়া হয়েছে এবং জেলে সেখানে তাকে কোনো রকমভাবে হয়তো মানসিক চাপ দেওয়া হয়েছে, সেটা তো আমরা জানি না। বিগত দিনে আমরা Sanjay রায় স্টেটমেন্ট যা দেখেছি যে তাকে এবং কোর্ট রুমেও যিনি যে গত শনিবার বলেছিলেন যে আমাকে আইপিএস চুপ থাকতে বলেছিল, আইপিএস অফিসার চুপ থাকতে বলেছিল, সেটা হয়তো তাকে নিয়ে যাওয়ার সময় বা পরবর্তীকালে কিভাবে তাকে বলেছে তার সাথে যোগাযোগ স্থাপন করে সেটা ক্লিয়ার করেনি।
সিবিআই কি নিজেদের কাস্টাডিতে নিয়ে নিজেদের ঘেরাটোপে রেখে Sanjay রায়ের কাছ থেকে এই তথ্যগুলো জানার চেষ্টা করবে?
আগামী দিনে দরকার হলে তাই করবে, কারণ তদন্ত এখানে থেমে যায়নি, তদন্ত তদন্তের মতো চলবে।
আজকে Sanjay রায়কে যখন এই রায় ঘোষণা হয়ে গেল, 90 দিনের মধ্যে হাইকোর্টে বা অন্য কোনো জায়গায় আপিল করার সুযোগ থাকবে।
অবশ্যই।
এই Sanjay রায়কে আজ থেকে কোন জায়গায় কোথায় রাখা হবে?
প্রেসিডেন্সি জেলেই রাখা হবে, যেখানে সে আগে ছিল, এখন সে সেখানেই থাকবে, জেল কাস্টডিতেই থাকবে।
এই Sanjay রায়কে কারা বা কোন পদর অফিসারেরা যারা রয়েছে তারা Sanjay রায়কে চুপ থাকতে বলছেন, কি কারণে?
তার কথা অনুযায়ী আইপিএস অফিসার তাকে চুপ থাকতে বলেছিল। এবার সে কে স্পেসিফিক ভাবে তার নাম এখনো উঠে আসেনি এবং তার মুখ থেকেও বেরোয়নি। বেরোলে অবশ্যই সেটা উঠে আসতো। এখন পর্যন্ত তার মুখ থেকে এইটুকুই বেরিয়েছে। এবার স্পেসিফিক ভাবে আমাদের তরফ থেকে জানার চেষ্টা হচ্ছে সেই ব্যক্তিকে। এবার সে বললাম তো, সে যদি পরবর্তীকালে কোঅপারেট করে তাহলে তার জন্য ভালো, আমরা আশা করব সে কোঅপারেট করবে।